দিল্লির গ্যালারিতে যেন হঠাৎই প্রেমের ঝড়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুর্দান্ত সেঞ্চুরি হাঁকানোর সময় এক নারী ভক্তের ভালোবাসার বার্তায় আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এলেন শুভমান গিল। ভারতের প্রথম ইনিংস চলাকালীন গিল ও জয়সওয়াল যখন দুর্দান্ত জুটি গড়ছিলেন, তখন টিভি ক্যামেরায় ধরা পড়ে এক তরুণী ভক্তের হাতে থাকা প্লে কার্ড, যেখানে লেখা ছিল, আমি তোমাকে ভালোবাসি শুভমান। মুহূর্তে স্টেডিয়াম জুড়ে করতালির ঢেউ ওঠে। সম্প্রচারকারীরাও দৃশ্যটি রিপ্লে করলে তা ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। কয়েক মিনিটের মধ্যেই আমি তোমাকে ভালোবাসি শুভমান হ্যাশট্যাগ ছেয়ে যায় ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউবে। বিষয়টিকে কেন্দ্র করে ভক্তরা মজার ছলে লিখেছেন, এখন প্রতিপক্ষ দলের ফ্যানরাও হয়তো এমন প্লে কার্ড ধরবে। আবার কেউ বলেছেন, লাকি গিল, এমন প্রস্তাব কে না চায়। গিল অবশ্য কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে মনোযোগী থেকেছেন নিজের ইনিংসে। অনেকের ধারণা সেই ভালোবাসার বার্তাই হয়তো বাড়িয়ে দিয়েছে তার আত্মবিশ্বাস। সম্প্রতি এক সাক্ষাৎকারে গিল নিজেই জানিয়েছিলেন তিনি তিন বছর ধরে সিঙ্গেল। তিনি বলেন, আমি গত তিন বছর ধরে সিঙ্গেল। নানা গুজব ছড়িয়েছে, বিভিন্ন নাম জড়ানো হয়েছে, কখনো এমন লোকের সঙ্গেও যাদের আমি জীবনেও দেখিনি। সত্যি বলতে এসব একেবারে ভিত্তিহীন। তিনি আরও বলেন, আমরা বছরে প্রায় তিনশো দিন ট্যুরে থাকি। এ সময় ব্যক্তিগত জীবনে কিছু গড়ে তোলার সময় থাকে না। দিল্লির মাঠে এই ঘটনা যেন ক্রিকেট উৎসবে ভিন্ন মাত্রা যোগ করল। একদিকে ব্যাট হাতে ঝড় তোলা শুভমান গিল, অন্যদিকে গ্যালারিতে প্রেমের আবেগ। গিল যদিও মাঠে মনোযোগী থেকেছেন কেবল ব্যাটে, তবে ভক্তদের হৃদয়ে তিনি আরও গভীর জায়গা করে নিয়েছেন। আরিফা জাহান প্রিনন, kaler kantho.